আরও এক শিরোপা জয় থেকে এক ধাপ দূরে লিওনেল অ্যান্ড্রেস মেসি। যে শিরোপার রেকর্ডে নাম লেখাবেন মেসি, সেটাও নিজের রেকর্ড। ক্যারিয়ারে মেসির যত শিরোপা তত যেন চায়ের কাপও থাকে না সাধারণ মানুষের। মেসির শিরোপা জয়ের গল্প, তার ফাইনাল ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কথায় আছে, গোলাপ যেখানেই যাবে সেখানেই সুবাস ছড়াবে। গোলাপের মতোই যে সব জায়গায় সুবাসিত করার দায়িত্বই যেন পালন করেন লিওনেল মেসি। ব্যক্তিগতভাবে লিওনেল মেসি সেরাদের সেরা, সব জায়গায় সেরা। সেটা ব্যালন ডি'অর, বিশ্বকাপে ম্যান অব the tournament, সর্বোচ্চ অ্যাসিস্ট, সর্বোচ্চ ড্রিবলিং, চান্স ক্রিয়েশন সহ অনেক জায়গায়। তবে শুধু ব্যক্তি মেসি নয়, যেখানে যান সেরা হয়ে যায় সেই দলও। যে কারণে ক্যারিয়ারে মাত্র 4 দলের হয়ে খেলেও শিরোপা মণ্ডিত মেসি। মেসির ক্যারিয়ারে হাফ সেঞ্চুরি হতে বাকি 3 শিরোপা। এত শিরোপা আগে কেউ পাননি। উল্টো 40-এর ঘর ক্রস করতে পেরেছে মাত্র দানি আলভেস। সেই আলভেস বুটজোড়া তুলে রেখেছেন আগেই। মেসি আলভেসকে ছাড়িয়ে গিয়েছেন আগে, দিনে দিনে নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন। কিছুদিন আগে জিতলেন 47তম শিরোপা। এবার সুযোগ সংখ্যাটাকেই 48 বানানো। আগের ম্যাচে 5-1 গোলের জয় মেসির মায়ামিকে করেছে ইস্টার্নে চ্যাম্পিয়ন। তবে এবার মেসিদের সামনে চ্যালেঞ্জ পুরো এমএলএসে নিজেকে চ্যাম্পিয়ন করার। আর সেখানে এক ম্যাচ জয়ই তাদের এনে দিতে পারে এই সম্মান, যেখানে তাদের মুখোমুখি হবে ওয়েস্টার্ন জয় করা ভ্যানকাভার। কানাডিয়ান এই ক্লাবটি অবশ্য মূল আসরে 2 নম্বরে, তবে সর্বশেষ প্লে অফে একের পর এক ম্যাচ জয় করে ফাইনালে এসেছে তারা। সর্বশেষ ম্যাচে সান দিয়াগোকে 3-1 গোলে হারায় তারা। এর আগে হিউন মিন সনের জোড়া গোলের পরও তারা হারিয়ে দেয় লস অ্যাঞ্জেলস এফসিকে। এই দলেই খেলে থাকেন সাবেক বায়ার্ন মিউনিখ তারকা থমাস মুলার, যার সাথে মেসির বড় আসরে আছে এক রাইভেলারি। শেষ 18 ম্যাচে মাত্র একবার হেরেছে দলটি। অপরদিকে কানাডিয়ান চ্যাম্পিয়নশিপের শিরোপায়ও যায় তাদের ঘরেই। সব মিলিয়ে আগামী ম্যাচে মেসিদের কঠিন পরীক্ষা নিতে পারে ভ্যানকাভার। মুখোমুখি লড়াইও পিছিয়ে মায়ামি। 3 দেখায় হেরেছে দুইবারই, সেই দুইবারই তারা হেরেছে 2025 সালেই। তবে মায়ামির শক্তির জায়গা ছিল লিওনেল মেসি, যিনি একা হাতেই ম্যাচ ঘোরাতে পারেন। অতীতেও মেসি তার স্বাক্ষর রেখেছেন। এর বাইরে এমএলএসে তার ফর্ম অবিশ্বাস্য। যে কোনো খেলোয়াড়দের তুলনায় তিনি আছেন উপরের সারিতে। তাই শিরোপার জন্য তার দিকে চেয়ে থাকবে ভক্তরা। সেখানে এবার চেজ স্টেডিয়ামে 7 ডিসেম্বর রাত 1:30 এ মাঠে নামবে দুই দল। দেখা যাক মুলার না মেসি শেষ হাসিটা হাসেন কোন তারকা।